বিসমিল্লাহির রহমানির রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। এই ভিডিওটা মেক করতেছি একটা চ্যালেঞ্জ ভিডিও হিসেবে, সেটা হচ্ছে আপনার আল আইয়ূনী কোম্পানি। আল আইয়ূনী কোম্পানির তে আমি গত কালকে একটা ভিডিও মেক করছিলাম, আমি রেটটা রিভিল করে দিয়েছিলাম ভিডিওতে, সেখানে বলে দিয়েছিলাম রেটটা কত টাকা হবে, আপনারা লেবার পদের জন্য কত টাকা হলে যেতে পারবেন। সেটা রেটটা ছিল 4,50,000 টাকা। আমি সেখানে ডিসকাস করে দিয়েছি, যেহেতু আল আইয়ূনী কোম্পানিতে গত ভিডিওটা মেক করার আগ পর্যন্ত রেটটা ছিল 4,75,000 টাকা, বাট হেড অফিসের সাথে ডিসকাস করে দেন রেটটা কিছু কমানো হয়েছে, অলমোস্ট 25,000 টাকা আমরা কমাইছি রেটটা। সেক্ষেত্রে 4,50,000 টাকা রেট দিয়েছিলাম আল আইয়ূনী কোম্পানির লেবার পদের জন্য। এই ভিডিওটার নিচে আমার অনেক ভাইরা কমেন্টস করছেন যে 4,50,000 টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে, এত টাকা কেন যাচ্ছে, হেল্পার পদে ইন্টারভিউ দিয়ে 4,50,000 টাকা কেন যাচ্ছে, এটা অনেক বেশি মনে হচ্ছে, এরকম ধরনের আমার কয়েকজন ভাই কমেন্টস করছেন। তাদের কমেন্টসের রিপ্লাইতে আমি বলতে চাই এটাই যে Al Ayuni company one of the best company, Saudi আরবের অনেক বড় একটা কোম্পানি। আপনি ন্যাশনাল পার্টনার্সের সাথে যদি বলতে চান অবশ্যই সেম সেম কোম্পানি ন্যাশনাল পার্টনার্সের মতোই, বাট সুযোগ সুবিধা সকল কিছু almost similar of national partners company. কিন্তু ন্যাশনাল পার্টনার্স কোম্পানি থেকে কিন্তু আল আইয়ূনী কোম্পানির স্যালারিটা বেশি, আর মূলত সেই কারণেই এই কোম্পানির রেটটা একটু বেশি ধরা হয়েছে। আর আপনার কোম্পানি যেহেতু ভালো কোম্পানি, বড় কোম্পানি, আপনার স্যালারিও ভালো, যথেষ্ট ভালো, আর মোটামুটি ওভারটাইম অনেক বেশি হয়ে থাকে এই কোম্পানিতে, সেই জন্য আসলে এই কোম্পানির রেটটা একটু বেশি। এটা তো নর্মালি ভাবেই যায়, যেহেতু যেই কোম্পানিগুলো বড় কোম্পানি, ভালো কোম্পানি, স্যালারির সুযোগ সুবিধা ভালো দিয়ে থাকে, ওই কোম্পানির রেট বেশি হবে, এটা স্বাভাবিক। যেমন আপনি ন্যাশনাল পার্টনার্স কোম্পানির হেল্পার পদে কিন্তু ইন্টারভিউ দিয়ে লোক গিয়েছিল আপনার অলমোস্ট 4,30,000 থেকে 4.5 লাখের ভিতরে নর্মালি অফিস থেকে গিয়ে যাইতে হয়েছে ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে। সেই হিসাব করতে গেলে আল আইয়ূনী কোম্পানির রেটটা ঠিক আছে, 4,50,000 টাকা, এটা কিন্তু অত বেশি না। আর যদি আপনি ন্যাশনাল পার্টনার্সের কথা হিসাব করেন, আরও কিছু চায়না কোম্পানি আছে, হিসাব করতে গেলে রেটটা একদিক থেকে ঠিকই আছে। তবে আর গত 2-3 দিন আগে যে রেটটা ছিল 4,75,000 টাকা, সেটা কিন্তু নর্মালি আমার কাছে বেশি মনে হচ্ছিল, যেহেতু লেবার ক্যাটাগরির জন্য যদি একটা অফিস রেট 4,75,000 হয়ে থাকে, এই কাজটা যদি গ্রাম পর্যায়ে কোনো এজেন্ট নেয়, দেন এটা কিন্তু অনেক বেশি কস্টিং বেড়ে যাবে। সেই হিসেবে আসলে আমার কাছে বেশি মনে হচ্ছিল, তাই আমি এটা নিয়ে হেড অফিসের সাথে ডিসকাস করছি। ডিসকাস করে দেন এটা রেটটা কমানো হয়েছে। তবে রেটটা কমানো হয়েছে সিস্টেমে আমাদের যে প্রফিট ছিল অ্যাকচুয়ালি হেড অফিস এবং আমার যে প্রফিট ছিল, এই প্রফিট মার্জিন থেকে কিছুটা আমরা কম করে দিয়েছিলাম, কিছুটা প্রফিট কমিয়ে দিয়ে দেন এটা ধার্য করা হয়েছে। সেই জন্য আসলে আপনারা 4,50,000 টাকায় পাচ্ছেন আল আইয়ূনী কোম্পানির হেল্পার পদের ভিসা। বাট আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, 4,50,000 টাকায় আপনারা কোনো এজেন্সি থেকে আল আইয়ূনী কোম্পানির হেল্পার ভিসা কখনোই নিতে পারবেন না। এটা টোটালি ইম্পসিবল বাই ইম্পসিবল। আমি এটাই চ্যালেঞ্জ দিতেছি আপনাদেরকে, আপনারা যারা আল আইয়ূনী কোম্পানির হেল্পার ভিসাটাকে 4,50,000 টাকা বেশি বলছিলেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই আপনি একবার ট্রাই করে দেখেন যে কোনো অফিস থেকে, কোনো এজেন্সি থেকে আপনি 4,50,000 টাকা দিয়ে আল আইয়ূনী কোম্পানির হেল্পার ভিসা নিতে পারেন কিনা। যদি নিতে পারেন তাহলে আমাকে সরাসরি দেখাবেন যে আমি 4,50,000 টাকা দিয়ে আল আইয়ূনী কোম্পানির হেল্পার ভিসা নিতে পারছি। আপনাদের এই দেখা দিলাম, আমি আপনাকে নিয়ে, আমি কথা দিচ্ছি, আপনাকে নিয়ে আমি ভিডিও মেক করব। অবশ্যই লাইভে সকলকে আমি দেখাই দিব 4,50,000 টাকায় আপনি আল আইয়ূনী কোম্পানির ভিসা নিতে পারছেন। কেননা ভাই আমি যে রেটটা দিছি এটা সবচেয়ে কম রেট, সীমিত রেট। কেননা আল আইয়ূনী কোম্পানির হেড অফিস রেট অনেক বেশি দেওয়া হয়েছে। এটা অনেক এজেন্সি এটা নিয়ে কাজ করতেছে, তবে কিছু এজেন্সি রেটটা বেশি হওয়ার কারণে কাজ করতে পারতেছে না। সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যেহেতু ভালো বড় কোম্পানি, এটা নিয়ে কাজ করা প্রয়োজন। যেহেতু কিছুদিন আগে আমরা ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে লোক পাঠাইছি, সেটা তো অনেক লোক গেছে, হেল্পার পদে রেটটা বেশি ছিল, রেট বেশি ছিল, তারপরে গেছে, তারা অনেক ভালো আছে। সেই কথা চিন্তা করে আমি ডিসিশন নিই যে আল আইয়ূনী কোম্পানির কাজটা করব। যদি হেল্পারের রেটটা একটু বেশি, তারপরে কাজটা করব। ন্যাশনাল পার্টনার্সের চাইতে অত বেশি তফাৎ না, অলমোস্ট সিমিলার, কাছাকাছি। আর ন্যাশনাল পার্টনার্সও কিন্তু 4,50,000 টাকা দিয়ে কিন্তু অনেক লোক গেছে অফিস থেকে, ডিরেক্টলি অফিস থেকে। সেজন্য আসলে আমি এটা নিয়ে কথাবার্তা বলে ডিসকাস করে সিদ্ধান্ত নেই 4,50,000 টাকায় আল আইয়ূনী কোম্পানির হেল্পার ভিসাটা কাজ করব। এই জন্য আসলে আমি আপনাদেরকে ভিডিওতে রিভিল করে দিছি, 4,50,000 টাকা হলে আপনারা আল আইয়ূনী কোম্পানিতে হেল্পার পদে যেতে পারবেন। 1300 রিয়াল বেসিক স্যালারি পাবেন, ডিউটি 8 ঘন্টা হবে, 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা অব্দি ওভারটাইম পেয়ে যাবেন। আর থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনার কোম্পানি থেকে পেয়ে যাবেন। 2 বছর পর পরে ছুটি পাবেন 41 দিনের এবং লিভ স্যালারি পাবেন। অবশ্যই আপনারা যখন ছুটিতে আসবেন এটার জন্য লিভ স্যালারি পাবেন। লং টাইম যদি কোম্পানিতে থাকেন তাহলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন আপনারা, এটা চার্ভিস চার্জ পাবেন। লম্বা সময় থাকার পরে যখন দেশে বেক করবেন তখন আপনাদেরকে সার্ভিস চার্জ প্রদান করবে কোম্পানি মোটামুটি ভালো পরিমাণে, অলমোস্ট ন্যাশনাল পার্টনার্সের কোম্পানির মতো। এই কোম্পানিটা খুবই ভালো এবং বড় কোম্পানি, কোনো কিছু নিয়ে কোনো ইস্যু নেই ভাই, কোনো ঝামেলা নাই, আপনারা নিশ্চিন্তে এই কোম্পানিটাতে যেতে পারেন। আল আইয়ূনী কোম্পানি সৌদি আরবের নাম্বার 1 একটা কোম্পানি, অনেক বড় কোম্পানি। যদিও অনেকের কাছে এটা পরিচিত মনে হচ্ছে না কোম্পানিটা, অনেকে চিনেন অনেকে চিনেন না। না চেনার একটা কারণ আছে, সেটা হচ্ছে এই কোম্পানির কাজ অ্যাভেলেবেল বাংলাদেশে আসে না, বাংলাদেশ থেকে কোম্পানি তেমন পরিমাণ লোক হায়ার করে না, এটা অন্য অন্য কান্ট্রি থেকে লোক নেয়, তবে বাংলাদেশ থেকে অনেকদিন পরে লোক নিচ্ছে, সেজন্য হয়তো আপনাদের অনেকের অচেনা হইতে পারে, অপরিচিত হইতে পারে, কোম্পানি সম্বন্ধে ধারণা নাও থাকতে পারে। তাই আমি বলি ভাই, আপনারা যারা এরকম আছেন যে এই কোম্পানি সম্বন্ধে ধারণা নেই, তারা ইউটিউবে চেক করে দেখতে পারেন কোম্পানি কেমন এবং কোম্পানির সুযোগ সুবিধা কেমন প্রদান করে থাকে, সকল কিছু দেখে তথ্য দেখে দেন আপনারা আসতে পারেন, এই কোম্পানিতে যেতে পারেন। তবে আমার রিকমেন্ড হচ্ছে আপনারা যারা ভালো একটা কোম্পানিতে যেতে চান, ভালো থাকতে চান, লাইফে কিছু করতে চান, তারা আল আইয়ূনী কোম্পানিতে যেতে পারেন। এটা বেস্ট আপনার জন্য, খুবই ভালো হবে, খুবই ভালো থাকবেন, চিন্তা একটা লাইফ লিড করতে পারবেন, এই কোম্পানি থেকে অনেক কিছু করতে পারবেন, অনেক ভালো থাকবেন। আর ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে যেহেতু অলরেডি লোক চলে গেছে লেবার পদে, মোটামুটি 4-5 মাস, মোটামুটি 4-5 মাসের আগে মনে হয় না লেবার পদে অ্যাগেইন ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে লোক নিবে। সেজন্য আপনাদেরকে বলছি যে আপনারা যারা ভালো কোম্পানিতে ভালো স্যালারি নিয়ে যেতে চান তারা এই কোম্পানিটা চুজ করতে পারেন। আর আপনারা ভালো থাকবেন, ভালো স্যালারি ন্যাশনাল পার্টনার্সে 800 রিয়াল বেসিক স্যালারি, থাকা খাওয়া ফ্রি, ধরেন 800 প্লাস 300 1100, বাট এটাতে 1300, এটাতে কিন্তু 1300 Riyal basic salary, over time করে আপনারা মোটামুটি ইজিলি 2000 থেকে 2200 রিয়াল কামাইতে পারবেন এই কোম্পানি থেকে ভাই, পারবেন। কেননা আমার এমনও আল আইয়ূনী কোম্পানিতে কাজ করছে দুজন ভাইয়ের সাথে সরাসরি কথা হয়েছে, তারা একজন আমার মাধ্যমে যাচ্ছে ইন্টারভিউ করছে, আরেকজন আসবে ইন্টারভিউ করার জন্য। তারা ওই কোম্পানিতে ছিল, আল আইয়ূনী কোম্পানিতে ছিল, খুবই ভালো কোম্পানি। এখন তারা আবার যাবে আল আইয়ূনী কোম্পানিতে, আপনারাও যেতে পারেন, ভালো থাকবেন ভাই, খুবই ভালো থাকবেন, কোনো কিছু না, কোনো প্রবলেম হবে না, কোনো ইস্যু হবে না। মানে আপনারা গ্রাম থেকে যারা যান তারা তো গ্রামে যে এজেন্ট আছেন, এজেন্টের মাধ্যমে ভাই আপনারা 4.5 লাখ, 4,80,000 খরচ করে আপনারা সাপ্লাই ভিসাতে যান, কফলা ভিসাতে যান, যাওয়ার পর ঠিকমতো কাজও পান না, থাকার জায়গা পান না, ইকামাতা দূরের কথা, কোম্পানি খুঁজে পান না। অনেক ভাইরা আছেন যারা আপনি ফ্রি ভিসা চলে যান, ফ্রি ভিসা পাঠায় আপনাকে আবাসিক হোটেলের ভিসা বলে, কফি শপের ভিসা বলে, রেস্টুরেন্টের ভিসা বলে, মার্কেটের ভিসা বলে, ফ্যাক্টরির ভিসা বলে আপনাদেরকে নিয়ে যায়। নেওয়ার পরে কিন্তু আপনাদেরকে কাজ দেয় না ঠিক মতন, আপনাদেরকে খাবার দেয় না, থাকার জায়গা দেয় না, আপনার এরকম হয়। নেওয়ার পরে 1 মাস 2 মাস বসে রাখে, এখানে পাঠায় ওখানে পাঠায়, ঘুরাইতে ঘুরাইতে লাইফ শেষ করে ফেলায়, দেন কোনো কিছু না করতে পেরে আপনাকে ছেড়ে দেয়, রাস্তায় বের করে দেয়, রুম থেকে বের করে দেয়, ছেড়ে দেয়, দায়িত্ব ছেড়ে দেয়। ওই সব বিষয় দিয়ে তো আপনারা যান 4.5 লাখ টাকা, 4,80,000 খরচ করে যান। তবে আমি বলবো ওই ধরনের ভিসাতে যেহেতু আপনারা এত টাকা খরচ করে যান, এত টাকা খরচ করে ওই ধরনের ভিসাতে না গিয়ে এই ভিসাটাতে যান, আল আইয়ূনী কোম্পানিতে খুবই ভালো থাকবেন ভাই, খুব ভালো টাকা কামাইতে পারবেন, বড় কোম্পানি, কোনো প্রবলেমে পড়বেন না। যাওয়ার পর থেকে আপনার কাজ, আপনার স্যালারি সকল কিছু আপনি পেয়ে যাবেন, সঠিকভাবে পাবেন, ইকামা সব কিছু পাবেন, আসা যাওয়ার টিকিট, লিপ স্যালারি সকল কিছু পাবেন কোম্পানি থেকে। ডাইরেক্ট বড় একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি।
কেউ যেতে চান তাহলে এখনো সুযোগ আছে। মোটামুটি আপনার আরও 2-3 দিন ফ্রি সিলেকশন করতে পারবেন। 20 তারিখ পর্যন্ত যেহেতু ফ্রি সিলেকশন চলবে, ফ্রি সিলেকশন করতে পারবেন 20 তারিখ পর্যন্ত। আপনারা চলে আসেন সরাসরি পাসপোর্ট নিয়ে, আমরা আপনাদেরকে ফ্রি সিলেকশন করে দিব ইনশাল্লাহ। 20 তারিখের পরে ফাইনাল ইন্টারভিউ হবে, আর ইনশাল্লাহ অবশ্যই সাপোর্ট পাবেন পার্টনার্স কোম্পানির মতো। যারা গেছেন তারা অবশ্যই জানেন কী ধরনের সাপোর্ট পাইছে আমার কাছ থেকে। আপনারা এই কোম্পানিতে পাবেন, আপনারা চাইলে যেতে পারবেন, সরাসরি অফিসে চলে আসবেন। আর আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।